এবার কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা নিতে চাইছেন না sukanta mojumder. কেন এমন সিদ্ধান্ত নিলেন? আসুন আমরা এক নজরে দেখে নেই। বিভিন্ন জায়গায় কর্মীদের সঠিক নিরাপত্তা নেই। তারা ভোটের পর থেকেই পার্টি অফিসে আশ্রয় নিয়ে থাকছেন, কারণ তৃণমূলের সন্ত্রাসের মুখে পড়তে হচ্ছে তাদের। আর এই পরিস্থিতিতে আজ ক্যানিং থেকে শুরু করে বারুইপুর এলাকায় গিয়ে আক্রান্ত কর্মীদের সঙ্গে দেখা করার পর কর্মীরা যদি চান তাহলে তিনি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিরাপত্তা ত্যাগ করতে রাজি বলে জানিয়ে দিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা মন্ত্রী sukanta mojumder. প্রসঙ্গত, আজ ভোট পরবর্তী সন্ত্রাসের পরিপ্রেক্ষিতে আক্রান্ত কর্মীদের সঙ্গে দেখা করেন বিজেপির রাজ্য সভাপতি, আর তারপরেই কেন্দ্রীয় নিরাপত্তা নিয়ে মন্তব্য করেন তিনি। এদিন সেই প্রসঙ্গে sukanta mojumder বলেন, যদি কর্মীরা চান তাদের সেখানে নিরাপত্তা নেই, সেখানে আমিও প্রয়োজনে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ত্যাগ করতে রাজি আছি। আমি তো রাজ্য সভাপতি হওয়ার পরেই নিরাপত্তা পেয়েছি। একাংশ বলছেন কর্মীদের পাশে নেতারা থাকুক, এটাই বিজেপি কর্মীরা চান। তাই একদিকে suvendu adhikari যেমন জেলায় জেলায় আক্রান্ত কর্মীদের পাশে দাঁড়াচ্ছেন, ঠিক তেমনই কর্মীদের মনেও একটা প্রশ্ন রয়েছে যে তাদের তো নিরাপত্তা রয়েছে, তবে সেই জায়গায় কর্মীদের ধারণাকে ভেঙে দিয়ে তারাও যে কর্মীদের মতো কেন্দ্রীয় নিরাপত্তা ছাড়াই থাকতে পারেন তা স্পষ্ট করে দিলেন রাজ্য সভাপতি sukanta mojumder. যার ফলে শুভেন্দুবাবু থেকে শুরু করে সুকান্তবাবুরা আরও বেশি বেশি করে বিজেপি কর্মীদের সঙ্গে আক্রান্ত হয়ে যাচ্ছেন বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। বন্ধুরা, এখন থেকে প্রতিদিনের ওয়েদার রিপোর্ট থাকবে। এদিকে আরও খবর, ভোটে জিতেই উন্নয়ন শুরু, বিষ্ণুপুরবাসীকে বিরাট উপহার সংসদ সৌমিত্র খায়ের। বিষ্ণুপুরের সংসদের লাইভ ভিডিও দেখা যায়, তিনি আসা মাত্রই কর্মী সমর্থকরা সৌমিত্র দাস স্বাগত বলে স্লোগান তুলতে শুরু করেন। এরপর তাকে উত্তরীয় পরানো হয়, হাতে তুলে দেওয়া হয় ফুলের তোড়া। এরপর সকলের সঙ্গে হেঁটে মাঠে কাজে পরিদর্শন করেন তিনি। হাসি মুখে দলের কর্মী সমর্থকদের সঙ্গে হাত মেলানো এবং কথা বলতেও দেখা যায় তাকে। উল্লেখ্য, 24-এর লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর কেন্দ্রে মুখোমুখি হয়েছিলেন দুই হেভিওয়েট নেতা। বিজেপি এর সৌমিত্রর বিরুদ্ধে টিএমসি দাঁড় করিয়েছিলেন তার প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলকে। প্রাক্তন দম্পতির এই লড়াইয়ে শেষ হাসি হেসেছেন সৌমিত্র। ফের একবার এই কেন্দ্র থেকে জিতে সংসদে গিয়েছেন তিনি। এবার ভোট মিটতেই বিষ্ণুপুরের উন্নয়নের কাজে নেমে পড়লেন তাদের সংসদ।
আজকের ওয়েদার রিপোর্ট, সারাদিন 36, রাতের দিকে 29, আকাশ আংশিক মেঘলা থাকবে, বর্ষার কোনো খবর আপাতত নেই।